দেখুন, যে ছবি আমি আপনাদের দেখালাম সেটা বাংলাদেশ বা ইসরায়েল বা ইরানের ছবি নয়, এই ছবি আমাদের প্রতিবেশী দেশ নেপালের ছবি। বেশ কিছুদিন আগে আপনারা সকলেই জানেন যে নেপালে বেশ কিছু সামাজিক মাধ্যম, যেমন সামাজিক সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম ইউটিউব, যে প্ল্যাটফর্মে আমি এখন কথা বলছি, ফেসবুক, টুইটার, এক্স হ্যান্ডেল সহ বিভিন্ন রকম সামাজিক এই ধরনের সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। যার ফলে ওখানকার সরকার, যে কমিউনিস্ট সরকার চলছে, সেই সরকারের উপরে মানুষের একটা জনবিস্ফোরণ বা গণবিস্ফোরণ তৈরি হয়েছে এবং সে তারা এই মুহূর্তে নেপালের যে সংসদ ভবন, সেই সংসদ ভবনে ঢুকে পড়ছেন, সংসদ ভবনে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, পুলিশ কার্যত হিমশিম। এবং আমি যে ভিডিও হিমশিম খাচ্ছে, আমি যে ভিডিও দেখালাম আপনারা সেখানে দেখেছেন যে কিভাবে পুলিশকে ঘিরে ধরে জনতা তারা পাথর চালাচ্ছেন, পাথর মারছেন, লাঠি চালাচ্ছেন, বিভিন্ন রকম ভাবে পুলিশ কিন্তু এই মুহূর্তে কার্যত অসহায়। পুলিশের পক্ষে কিন্তু কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। দুজন ইতিমধ্যেই মারা গেছেন, সংবাদ মাধ্যমে অনেকেই কিন্তু আক্রান্ত। এবং যে পরিস্থিতি এই মুহূর্তে নেপালে ঘটেছে, সেখানে যে সেখানে যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যম, সে মাধ্যমগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে নেপালে কিন্তু এই মুহূর্তে কার্যত এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই ভয়ঙ্কর পরিস্থিতি আমি সম্পূর্ণরূপে আপনাদের দেখালাম। বিভিন্ন সামাজিক যে মাধ্যম, সে মাধ্যমগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদের যুক্তি, সেখানকার সরকারের যুক্তি, এই সমস্ত প্ল্যাটফর্ম বা এই সমস্ত বিষয় এগুলো কিন্তু মানুষের নিরাপত্তার বিঘ্নি ঘটাচ্ছে, এটা তারা বলছেন এবং সেই সূত্রে তারা এগুলোকে বাদ দিয়ে দিয়েছেন। এবং সেই তার বিরুদ্ধে সেখানকার জনগণের একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান আমরা দেখতে পাচ্ছি এবং কার্যত আঠারো থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ বছরের ছেলে মেয়ে যারা যারা ইয়াং জেনারেশন, তারা এই আন্দোলনে সামিল হয়েছেন এবং কার্যত এই মুহূর্তে নেপালে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি কিন্তু খুব ভয়ঙ্কর এবং সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে ইতিমধ্যেই দুজন মারা গেছে, সংবাদ মাধ্যম সহ অনেকেই কিন্তু আক্রান্ত।